চুরির শাস্তির রূপে আটকে রাখা হলো চোরেদের। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ১ নম্বর ভবানীপুর অঞ্চলের বাগুয়ান এলাকায় চোরেদের গণধোলাই দিয়ে এলাকার মানুষ বেঁধে স্কুলের ভিতর আটকে রাখলেন। এলাকায় চুরির ঘটনায় হাতে নাতে ধরা পড়ে শাস্তি পেতে হলো চোরেদের। জানা গিয়েছে, গতকাল অর্থাৎ বুধবার ভবানীপুর অঞ্চলের বাগুয়ান এলাকায় একটি বাড়িতে চুরি করতে গিয়ে ধরা পড়ে দুইজন। তাদেরকে ঘটনাস্থলে গিয়ে পুলিশ গ্রেফতার করে নিয়ে আসে। তারপর ফের আজ বৃহস্পতিবার ওই এলাকায় বেশ কয়েকজন চুরি করতে যায়। সেই সময় স্থানীয় এলাকাবাসীদের হাতে ধরা পড়তেই শুরু হয় গণধোলাই। তারপর স্থানীয়রা একটি স্কুলের ভেতর আটকে রাখেন ওই অভিযুক্তদের। ঘটনায় গুরুতর আহত হয় একজন। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছয় ডেবরা থানার বিশাল পুলিশ বাহিনী সহ খড়গপুর ও ডেবরার এসডিপিও। অভিযুক্তদের এলাকা থেকে সরিয়ে আনার সময় ক্ষুব্ধ জনতা পুলিশের গাড়ি আটকে ধরে। এর পাশাপাশি চোরেদেরকে এলাকাবাসীদের সামনে জিজ্ঞাসাবাদের আর্জিও জানানো হয়। আর সেই আবেদন ঘিরেই রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে পরবর্তীতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। ইতিমধ্যেই আরও চারজনকে আটক করেছে ডেবরা থানার পুলিশ।
আমি সত্য কথা আমি চুরি না, তারা চুরি করতো।
কারা চুরি করতো?
যে দুজনকে পুলিশে নিয়ে গেছে।
নিয়ে গেছে। কতদিন ধরে এই গ্যাংয়ে কাজ করতো?
আমি তো এই গ্যাংয়ে বেশি দিন নয়,
তবু
মাসের খানেক।
মাসেক খানেক। কি প্রলোভনটা কি দিয়েছিল এরা?
আমরা ওই থাকতাম খেতাম।
কোথায় থাকতে? কোথায়
আমাদের নিজেদের জায়গা নেই চাষি।
বাড়ি? দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। বাড়ি কোথায়?
বাগুয়ান।
বাগুয়ানে।
এখন মাটা অসুস্থ আছে, মাটা বলে না।
তোমার নাম কি?
আমার নাম জয়রাম মণ্ডল।
হ্যাঁ,
জয়রাম মণ্ডল।
বাড়ি কোথায়?
বাগুয়ান।
বাগুয়ানে বাড়ি। আরে এর বাড়ি কোথায়?
এর বাড়ি আসাম।
আসানপুর। মানে তোমাদের টোটাল সকলের বাড়ি কোথায় ছিল?
আমাদের বাড়ি এই তো বাগুয়ানে বাড়ি।
আর যে দুজনকে ধরেছে তাদের বাড়ি কোথায়?
কার আসামপুরে, কার নৈহাটি এরকম।
ওখানে নৈহাটিতে বাড়ি। এর নাম কি?
আমার নাম ললিত মোহন গুপ্তা।
হ্যাঁ,
ললিত মোহন গুপ্তা।
এর বাড়ি কোথায়?
আসানপুরে।